মাঝে আর একটা দিন, তারপর ঘরের মাঠে চেন্নাই এফসির বিরুদ্ধে নামবে Mohun Bagan. শেষবার তেইশে নভেম্বর জামশেদপুরের বিরুদ্ধে তিন গোলের ব্যবধানে জিতেছিল সবুজ মেরুন। গোল করেছিলেন টম অলড্রেড, লিস্টন কোলাসো এবং জেমি ম্যাকলারেন। ওই ম্যাচে ছিলেন না গ্রেগ স্টুয়ার্ট, তবে এখন তিনি অনেকটাই ফিট, সঙ্গে তৈরি আশিস রাই। এই দুজনকে পেয়ে যাবেন কোচ হোসে মলিনা। তবে গ্রেগ স্টুয়ার্ট পুরো ম্যাচ খেলবেন নাকি শেষ পনেরো কুড়ি মিনিট তাকে ব্যবহার করা হবে, সেটা ডিপেন্ড করছে কোচের ওপর। হালকা চোট ছিল মনবীর সিংয়ের, তবে সেটা নিয়ে চিন্তা করার মতো কিছু নেই। এই পাঞ্জাবি তারকা মোহনবাগানের সবচেয়ে ধারাবাহিক ফুটবলার, মোহনবাগানের ইঞ্জিন। এরকম ইউটিলিটি ফুটবলার Mohun Bagan শেষ কবে পেয়েছে মনে করা খুব কঠিন। আর শেষ ম্যাচে স্বপ্নের গোল করেছিলেন লিস্টন কোলাসো। চেন্নাই কিন্তু লড়াকু দল, বিশেষ করে বিদেশি জর্ডান গিল, চিমা এবং ভারতীয় ফুটবলার ইরফান ইয়াডওয়ান। এই তিনজন ফুটবলার তাদের গভীরতা বাড়িয়েছে। সঙ্গে ফারুক চৌধুরী, বিকাশ, কন্যাশিল্ড রয়েছেন। এরা যে কোনো মুহূর্তে খেলার রং বদলে দিতে পারেন, তাই সতর্ক থাকতেই হবে মোহনবাগানকে। তবে মোহনবাগানের হাতেও প্রচুর অপশন রয়েছে। মলিনা ধীরে ধীরে দলটার মধ্যে একটা একাত্মবোধ এনেছেন, একটা লড়াই ঢুকিয়েছেন। বিশেষ করে দুই সেন্টার ব্যাক টম এবং অ্যালবার্তো দারুণ ধারাবাহিক, সঙ্গে শুভাশিস, তিনি ক্যাপ্টেন মেটেরিয়াল, তার অবদান নিয়ে কিছু বলতে হবে না। অন্যদিকে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চও দুর্ধর্ষ, এমন গভীরতা লিগে অনেক দলের নেই। তবে কামিন্স এবং ম্যাকলারেনকে আরও বেশি পারফর্ম করতে হবে, আরও গোল করতে হবে, এমনটাই মনে করেন একাংশ। এখন দেখা যাক Mohun Bagan এই ম্যাচ জিতে পূর্ণ তিন পয়েন্ট পায় কিনা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।